দর্শক, এই গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল। এই যে ক্রোসের গাভী আর এই যে সাথে ষাঁড় বাচ্চা, 1,26,000,
আরে দুধ আমি 100 টাকা তো কইনি, আমি তো 100 টাকা কইনি, আমি 6 সাল সকালে এটা নিয়েছি।
1,26,000। এই যে ভাই বিক্রি করে দিল। এই যে কয় লিটার দুধ আসতে পারে? কয় লিটার?
দুধ ভাই অল্প দুধ দুয়ে কথা কইনি।
দর্শক, এই যে মোটামুটি 5-7 লিটার করে দুধ হবে।
আবার সাবেক বানাবে, আবার সাবেক দুধ আসবে।
এই যে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস, সাথে ষাঁড় বাচ্চা, 1,26,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক, এই যে এই পাশে এগুলা সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। এই যে এটাও দহন হচ্ছে, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি।
এই লোক ভিডিও করো, এই লোক
এটা কত বিক্রি হলো
এবার কত বিক্রি হলো?
দর্শক? এটা
40 সপ্তাহে 10 টাকা করে বেচে। ভিডিও ফোন নাম্বার কর, ফোন নাম্বার কর, ফোন নাম্বার কর।
এই যে 40,000। এই যে এখান থেকে আমি আরো গাভী গরুর দাম দর জানাবো। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো, কিছু দুধের গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দোহন হচ্ছে দর্শক, এই যে
ও চাষিরা
দেখা দেখি চলতেছে। এটা বিক্রি হয়ে গেল
আমি গাড়ির কথা জিজ্ঞেস করেছি।
দর্শক,
দুধ কিলেন আমার আরো
এই যে দর্শক বিক্রি হয়ে গেল। এ ভাইজান, কত দিয়ে দিলেন?
হ্যাঁ, 1.75 লাখ।
কত দিয়ে হলো? 1.75 লাখ। দর্শক, 1,75,000। এটা বিক্রি হয়ে গেল 1,75,000। আমি আরো এই পাশ থেকে দু একটা গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই পাশে প্রচুর ট্রাক ঢুকছে, এই পাশ থেকে একটু দাম দর জানাই। এই যে এগুলা মোটামুটি এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, ক্রসের গাভী, এটা কেমন দাম চায় যা। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এই গাভীটা?
দাম যাচ্ছে 70।
70,000। বাচ্চা কই?
বাচ্চা হয়ে যাবো অপখন বাচ্চা,
বকনা বাচ্চা, এদের সাথে বকনা বাচ্চা, ক্রসের বাচ্চা। দর্শক, দুধ কয় লিটার আছে?
দুধ আছে 12 লিটার।
12 লিটার দুধের গাভী দর্শক।
বয়স কেবল কানি মারা আছে।
কানি দর্শক, কানি বার আছে। এই যে দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে,
চাচা এতে হাত দিবেন 3 লাখ টাকা, 22 লাখ করে এখনো 5 পয়েন্ট কার পয়েন্ট আছে? পয়েন্ট নাই।
জুয়ান আপনি দুই দাঁত
জুয়ান দেশে গরু যান, অন্য যান, দেখে যান, এগুলা গরু হবে না, অন্য গরু দেখেন। আমার গরু জুয়ান বুড়া
দেখা দেখি চলতেছে দাম দর।
আর কম না ভাই, তাই কম কথাই লক্ষ্মী
কত চাচ্ছেন এটা?
ভাই 1,70,000
আর বেশি কথা
70,000। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 42,000।
42,000। এই যে দর্শক, এই যে বাচ্চাটা আর একটা গাভী,
দিলুর দরমা
42,000 দাম হয়েছে, ক্রসের গাভী। দর্শক, আমি আরো দু একটা গাভীর একটু দাম দর জানানোর চেষ্টা করি। এই যে এটা দেখা দেখি চলতেছে এগুলা। এই যে এগুলা ক্রস দর্শক, ভালো মানের গাভী গরুগুলা মোটামুটি আগেই বেচা কেনা হয়ে গেছে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাইজান, এটা কত হলো? 1,39,000। কয় লিটার দুধ বলছে? 8 লিটার দুধের গাভী দর্শক, 1,39,000।
এটা
1,39,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। একটু দেখানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রসের গাভী আর সাথে ষাঁড় বাচ্চা,
এ সবরে
1,39,000। এই যে এটাও বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে নিলেন? 116। 116। দর্শক, এই যে সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা চমৎকার। এই যে গাভীটা 1,16,000 দিয়ে বিক্রি হয়। এই যে চাচা কিনছে, কোন জায়গা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। দামটা কেমন মনে হলো?
ভালোই মনে হয়েছে।
কেনার মতো আছে তো না? দর্শক, 1,16,000। দুধ কয় লিটার বলে দিছে? দুধ কয় লিটার? 5 লিটার। 5 লিটার দুধের গাভী দর্শক, 1,16,000 ধাপের হাট থেকে। এই যে দহন হচ্ছে গাভীটা, 16,000।
এই সারা
আমি আরো দু একটা গাভীর দাম দর জানানোর চেষ্টা করি হাটে ঘুরে ঘুরে। একটু বিক্রি হওয়া গাভীর তথ্য দিলাম যে আপনারা একটু ধারণা পান, এজন্য বিক্রি হওয়ার গাভীর তথ্য দিলে একটু ধারণা পান, আইডিয়া পাবেন, এজন্য দামটা জানালাম। এই পাশ থেকে দুই একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। রাস্তার পাশে জ্যাম হয়ে গেছে। এই যে ক্রোসের গাভী, এই যে এগুলো সবগুলাই মোটামুটি ক্রোস, ভালো মানের গাভীগুলো ওই পাশে আমদানি হয়, তবে হাটের শেষ মুহূর্তে বেচা কেনা শেষের দিকে। আসসালামু আলাইকুম, এটা ক্রোস, এর সাথে কি বাচ্চা?
আরে বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে দুধ কয় লিটার করে আসে?
দুধ অল্প,
5-7 লিটার, 4-5 লিটার করে দুধ।
4-5 লিটার,
দর্শক, এই যে ক্রোসের গাভী, দাম কত চাচ্ছেন?
30,000।
30,000। আজকের বাজারে কেমন দাম দেয়?
দাম কম বলছে, 1 লাখ করে।
1 লাখ বলে। দর্শক, এই যে গাভীটা 1 লাখ দাম দিয়েছে, ক্রোসের গাভী বাচ্চা। দর্শক, আমি এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছি, চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার। দর্শক, এই যে গাড়িগুলো লোড হচ্ছে, এগুলো চলে যাচ্ছে, এই জন্য প্রচুর জ্যাম পড়ে গেছে। এই যে ট্রাকগুলো চলে যাচ্ছে, এগুলা গাভীগুলা বিক্রি হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এই যে চমৎকার একটা গাভী, এই গাভীটার একটু দাম দর জানাবো। এই যে দাম দর চলতেছে। এটা শাহিওয়ালের সাথে জার্সি ক্রস। দর্শক, দাম দর চলতেছে।
আমি এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি, এদের ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, বাচ্চা কই?
বাচ্চা সাইডে ভাই।
কয় লিটার দুধের গাভী?
দুধ 10টা ভাই,
10 লিটার। দুই টানে?
এক টানে।
এক টানে 10 লিটার। কত দাম চাচ্ছেন?
দাম 175 ভাই,
75। কত বললো?
150 55।
দর্শক 1,50,000 দাম দিছে এই গাভীটা। এই যে এই পাশেও আছে দর্শক, তবে গাড়ির জন্য ট্রাকের জন্য দেখাতে পারতেছি না। এই যে ট্রাকগুলো। এই গাভীটার দাম জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
এরা 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
দুধ সকালে 8 লিটার,
সকালে 8। সারাদিনে কয় লিটার পাবে?
আর বিকালে দোয়ান হয় না, দুদিন হচ্ছে।
বিকেলে দোয়ান হয় না। কত বলে আজকের বাজারে?
দাম বলিছে 1,30,000।
30,000। দর্শক দেখেন দাম কম।
দাম কম।
দর্শক
ধান সুতো পড়ে গেছে তো, ধান ধুন সুতো পড়ে গেছে,
এজন্য দাম কম।
ওই জন্য দাম কম হয়ে গেছে।
এদের সাথে বকনা বাচ্চা দর্শক, শাহিওয়াল বকনা বাচ্চা, 1,30,000।
বকনা বাচ্চা সাইবল।
দর্শক চেষ্টা করলাম আপনাদের তথ্য দেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ মালিকা।